দক্ষিণ হাবড়া নিকটস্থ হনুমান মন্দির, খুব জাগ্রত হনুমান মন্দির। আজকে বার্ষিক পূজা হচ্ছে। লোকে বলে যে জাগ্রত মন্দির, এবং এই মন্দিরে আপনারা এসে যা মানত করবেন সেটাই ফলে যায়। আপনাদের দেখাচ্ছি এই সেই জাগ্রত মন্দির। আজকে বার্ষিক পূজা অনুষ্ঠিত হয়েছে এবং কি পরিমাণ মানুষের সমাগম। যদি জাগ্রত না হয় তাহলে এত মানুষ আসতে পারে না। এই জাগ্রত মন্দির লোকে খুব বিশ্বাস করে এবং সেই বিশ্বাসের নিদর্শন এই দেখুন। দেখি দেখি দেখুন।
কীর্তন যে কবে বন্ধ হবে?
দেখুন লোকের সমাগম, ভাবা যায় না। দেখুন লোকে এত পরিমাণে বিশ্বাস রয়ে গেছে, যার ফলে এত লোকের সমাগম। আপনারা সবাই আসবেন এবং হনুমান মন্দিরের সংলগ্ন
যারা প্রসাদ নেবেন দয়া করে লাইনে দাঁড়াবেন, লাইন ছাড়া কাউকে প্রসাদ দিতে পারবো না আমরা।
আছে, হনুমানের এখানে ঢুকছি আমি।
প্রসাদ সবার জন্য আছে, যত রাত হবে প্রসাদ আমরা দিয়ে যাব, কিন্তু দয়া করে সবাই একটু লাইনে দাঁড়াবেন।
এই জাগ্রত হনুমান মন্দির, জাগ্রত হনুমান মন্দির।
সুশান্ত নন্দী, সুশান্ত নন্দী আপনার বাড়ির লোক এসে দাঁড়িয়ে আছে শিব মন্দিরের সামনে। সুশান্ত নন্দী যদি এখানে থেকে থাকেন দয়া করে চলে আসবেন।
এই যে আমাদের ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ঠাকুরমশাই,
না হচ্ছে হচ্ছে, আসুন আসুন আসুন, পুজো হচ্ছে, পুজো।
এই হচ্ছে শিব মন্দির। এখানে প্রচণ্ড জাগ্রত জাগ্রত মন্দির। এই মন্দিরের সেক্রেটারি হচ্ছে
না, সেক্রেটারি আমি না।
সেক্রেটারি হচ্ছে আমারই বন্ধু।
না না, আমি সেক্রেটারি না তো, তুই উলপাল আলপাল বলবি কেন?
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি, তাহলে কি, আচ্ছা যাই হোক, ক্যাশিয়ার।
আমি সেক্রেটারি না তো, আমি ক্যাশিয়ার। হ্যাঁ,
তা এই মন্দির অসম্ভব জাগ্রত মন্দির এবং কেউ এসে যা মানত করে তাই হয়। হ্যাঁ, কেউ এসে পূজা দিয়ে যা মানত করে তাই হয়। তা দাদা আপনি কিছু বলুন,
হ্যাঁ,
এই জাগ্রত মন্দির সম্বন্ধে একটু বলুন।
এখন আমার শর্ট হয়ে আমি বসে জাগ্রত।
না, একটু বলুন।
এখানে যে যার যেরকম ভাবে বলে, যা চায় মনস্কামনা তার পূর্ণ, একদম সাকসেসফুল।
হ্যাঁ হ্যাঁ, এইটাই শুনতে চাচ্ছি, আমারও তো তাই। এই জাগ্রত হনুমান মন্দির এবং জাগ্রত বজরংবলী, এই আমাদের ঠাকুরমশাই খুব মানে ভক্তি সহকারে পূজা করেন। ঠাকুরমশাই, এই জাগ্রত মন্দির সম্বন্ধে একটু যদি কিছু বলেন,
এখন তো
একটু একটু যদি কিছু বলেন।
এখন মেন হচ্ছে মন থেকে ভক্তি করে যা চাবা তা পাবা, এই হচ্ছে কথা, আর কিছু না।
ব্যাস ব্যাস, হ্যাঁ
অনেক দূরে দূরের থেকে আসে,
ঠিক আছে, ঠিক আছে।
অনেকের মনোকামনা পূর্ণ হয়েছে, তাই জন্য আজকে বেড়ার ঘর ছিল, সেখানে মনোকামনা পূর্ণ হয়েছে ভক্তদের, ভক্তদের আশায় আর চমৎকার বাবা বলে অনেক জানে
হ্যাঁ হ্যাঁ, সবাই বলে, হ্যাঁ সবাই বলে যে এই মন্দিরে ভক্তি সহকারে যা মানত করে তাই হয়।
হয়।
হ্যাঁ, অবশ্যই এই এত লোকের সমাগমে আপনারা হয়তো সেটা বুঝতে পারছেন। ঠিক আছে, আপনারা সবাই আসবেন, ভক্তিপূর্ণভাবে এই মন্দিরে পূজা দেবেন, যা মানত করবেন তাই হবে, এটুকু আমার বিশ্বাস।